আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে Islam এই পৃথিবীতে নয়, সারা জাহানে এই পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে Islam এর বাণী পৌঁছে যাচ্ছে এবং Islam কে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করার জন্য কাজ চলছে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা যতটুকু দেখতে পাই যে কোথাও Islam এর ঘাটতি থাকবে না। আমার আজকের টপিকের বিষয় যে অধ্যায় নম্বর পনেরো এবং ষোলো সহিহ আল বুখারীর গ্রন্থের বলা হয়েছে যে দাঁড়িয়ে ইস্তিসকার দোয়া করা যাবে কিনা, এবং বিশ ষোলো নম্বরে বলা হয়েছে যে বৃষ্টির প্রার্থনা সালাতে শব্দ সহকারে কিরাত পাঠ করা সম্পর্কে। ইসহাক রাহেমাউল্লাহ আবদুল্লাহ ইবনু ইয়াজিদ আনসারি রাদিয়াল্লাহু আনহু বলেন, বারা ইবনু আজিজ জায়দ ইবনু আরকাম রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গে সঙ্গী হলেন। তিনি মিম্বার ছাড়াই পায়ের উপর দাঁড়িয়ে তাদের সঙ্গে বৃষ্টির জন্য দোয়া করলেন। অতঃপর ইস্তিসকা করে আজান এবং ইকামত ব্যতীত সশব্দে কিরাত পড়ে দুরাকাত সালাত আদায় করলেন। রাবি আবু ইসহাক রাহিমাউল্লাহ বলেন, আবদুল্লাহ ইবনে জায়েদ আবদুল্লাহ ইবনু ইয়াজিদ আনসারি রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, সুতরাং তিনি একজন বিশিষ্ট সাহাবী। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বৃষ্টির জন্য প্রার্থনা করেছেন, সেক্ষেত্রে এভাবে মেম্বারের মেম্বার ছাড়াই পায়ের উপর দাঁড়িয়ে বৃষ্টির জন্য প্রার্থনা করা যাবে। বৃষ্টির জন্য প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবে। এ Hadis এর মান সহিহ। আব্বাস ইবনু আবাদ ইবনু তামিম রাদিয়াল্লাহু আনহু তার চাচা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী ছিলেন। তিনি তার নিকট বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে নিয়ে বৃষ্টির জন্য দোয়ার উদ্দেশ্যে বের হলেন। তিনি দাঁড়ালেন এবং দাঁড়িয়ে আল্লাহর নিকট দোয়া করলেন। অতঃপর কিবলামুখী হয়ে নিজ চাদর উল্টিয়ে দিলেন। অতঃপর চাদরের উপর বৃষ্টি বর্ষিত হতে লাগলো। আলহামদুলিল্লাহ, এ Hadis এর মান সহিহ। বৃষ্টি প্রার্থনা সালাতে শব্দ সহকারে কিরাত পাঠ করা যাবে কিনা? আবাদ ইবনে তামিম তামিম রাদিয়াল্লাহু আনহু তার চাচা থেকে তিনি বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির দোয়ার জন্য বের হলেন, কিবলামুখী হয়ে তিনি দোয়া করলেন এবং নিজের চাদরখানি উল্টে দিলেন। অতঃপর দুই রাকাত সালাত আদায় করলেন। তিনি উভয় রাকাতে সশব্দে কিরাত পাঠ করেছেন। এ Hadis এর মান সহিহ। প্রিয় সকল দিনী ভাই, আমাদের দেশে যেভাবে বৃষ্টির জন্য প্রার্থনা করা হয় এখানে কিছু ভুল ত্রুটি আছে। যখন এখানে বলা হয়েছে কিবলামুখী হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাদরটি উল্টিয়ে দিলেন এবং বৃষ্টির জন্য প্রার্থনার সময় হাতগুলো কি করা হবে, মানে আপনার অবশ্যই উল্টিয়ে দিতে হবে। কিন্তু আমরা কি করি, তা না করে শুধু বৃষ্টির জন্য প্রার্থনা করার জন্য দাঁড়িয়ে যাই। আসলে Islam এর কোনো একটি নিয়ম কানুন চেঞ্জ করা যাবে না। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য যেভাবে দোয়া করেছেন আপনাদেরকে আমাদেরকে সেভাবেই করতে হবে।
তো আমি আমার এই ভিডিওর মধ্যে আজকে বৃষ্টির প্রার্থনা বা দাঁড়িয়ে বৃষ্টির দোয়া করা কিভাবে করবেন সে বিষয়ে আলোচনা করেছি। যদি আমার ভিডিওটা সকলের কাছে ভালো লেগে থাকে তাহলে দিন Islam এর সাথে দুনিয়া এবং আখিরাত উভয়ের জন্য মানুষের উপকার হবে, এই জন্য শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।